হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল নবমী, তো আমি গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো সকাল সকালে বেরিয়ে পড়েছিলাম যাতে সমস্ত ঠাকুরগুলো দেখে শেষ করতে পারি। তো চলো সেই নবমীর দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। এবারে পুজোতে গরম কিন্তু মারাত্মক লেভেলের ছিল, আর সেই সাথে ছিল রোদ। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম যাতে সমস্ত প্যান্ডেলগুলো দেখে উঠতে পারি, কারণ প্যান্ডেলে সন্ধ্যা বাড়লেই আর ঢুকতে দিচ্ছিল না, মানে এত বেশি লাইন পড়ছিল যে অধৈর্য হয়ে বাড়ি চলে যেতে হচ্ছিল। তো সেই কথা ভেবেই আমরা একটু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, সকাল না মানে দুপুরবেলাতে বেরিয়ে পড়েছিলাম বাড়ির পুজো সেরে। তো এটা ছিল ফার্স্ট প্যান্ডেল। বেলা যত বাড়ছিল, মানে যত বিকেল হয়ে আসছিল, তত মেঘ করে আসছিল। তো আমরা তাড়াতাড়ি করে ঠাকুরগুলো দেখে নেওয়ার চেষ্টা করছিলাম যাতে যে থিমটা দেখার জন্য মেনলি এসছিলাম এবার, তো সেটা যাতে মিস না হয়ে যায়। মানে এবার আমাদের সিউড়িতে করেছিল অপারেশন সিঁদুর, মানে থিমটা এত সুন্দর করেছিল। আমি লাস্টে এর ক্লিপ অ্যাড করেছি, মানে লাস্টেই ঠাকুরটা দেখেছি, তো সেই জন্য লাস্টে ক্লিপটা অ্যাড করা আছে। তো দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে ওই থিমটা তৈরি করা হয়েছিল। তাছাড়া এখানে এক একটা থিম এক এক রকম, মানে খুবই সুন্দর, এক একটা থিম এক একটা থেকে ভীষণই আলাদা। তো এটা ছিল চৌরঙ্গীর ঠাকুর, মানে সিউড়ি চৌরঙ্গী ঠাকুর বেশ ফেমাস আমাদের এই আশেপাশে। তো সেই ঠাকুরটা দেখে নিলাম। তো চলো এই ব্লগটাকে তোমরা এনজয় করো। আর এই থিমটা দেখো কি সুন্দর, তাই না?
দেখ দেখ কেমন হচ্ছে এই।
এই থিমটা ছিল ভীষণই সুন্দর। এটা ছিল ছয়ের পল্লী, সিউড়ি ছয়ের পল্লীর ছয়ের পল্লী পুজো। তো এই থিমটা ভীষণ সুন্দর তৈরি করা ছিল। এই থিমটা মেনলি ছিল এই যে নারী পাচার, ধর্ষণ এইসবের ওপর বেস করে, মানে এই যে মানুষকে নানা রকম স্বপ্ন দেখিয়ে, মানে বিশেষ করে মেয়েদেরকে নানা রকম স্বপ্ন দেখিয়ে বাইরে নিয়ে গিয়ে যে বিক্রি করে দেয়, তারপরে আরও নানা রকম তাদের ওপর অত্যাচার করে, তো সেগুলোর ওপরই বেস করে এই থিমটা ছিল। তো এখানে শাহরুখ খান, অক্ষয় কুমার কী করছে জানি না, আমি বাস এমনি দেখালাম যে এখানে শাহরুখ খানের ফটো রয়েছে। তাছাড়া বিভিন্ন মানে যারা মানুষরূপী পশু ঘুরে বেড়ায়, তো তাদেরকেও একটা মানে ডেডিকেট করে একটা স্ট্রাকচার বানানো হয়েছিল। আর ঠাকুরটা তো ভীষণই সুন্দর। এই থিমটাও ভীষণই সুন্দর ছিল আর ঠাকুরটাও দারুণ। এটা কিন্তু কোনো থিম না, এটা তোমরা দেখলেই বুঝতে পারবে এটা একটা মন্দির। আমি যেহেতু জুতো পরেছিলাম তাই ভালোভাবে এখানে মানে এখানে ভালো করে ছবিটা তুলতে পারিনি, কিন্তু মন্দিরটা ভীষণই সুন্দর ছিল। আর আমি তো পুরো ঘেমে অস্থির, মানে সেই দুপুর থেকে এসছি আর তখনও পর্যন্ত বেশ রোদ। আর এটা হচ্ছে সিউড়ির আনন্দপুরের থিম বা প্যান্ডেল যেটাই বলতে পারো। আর ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ঠাকুর তো অবশ্যই সুন্দরই হবে। তো চলো এনজয় করো ব্লগটা। এখানে গরমে জ্বালায় আমরা আইসক্রিম খেয়ে নিলাম। আর এখানে আমি আমার ভাইকে বলেছিলাম, যেহেতু আমি জুতো পরেছিলাম তো সেই জন্য আমার ভাইকে বলেছিলাম যে একটা ভিডিও করে আন। তো সোজাসুজি না করে এভাবে মানে ব্যাকাভাবে করে এনেছে, তো চলো চলে যাবে। তো তারপরে ওটা ছিল জেলখানার ঠাকুর। তারপর আমরা ফুচকা খেয়ে নিই, ফুচকা খেয়ে নিয়ে আমরা চলে যাই আবার অন্য একটা প্যান্ডেলে। তো এটা ছিল একের পল্লীর প্যান্ডেল, আর এই থিমটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর ঠাকুরগুলোকে নিয়ে কি বলবো, মানে ঠাকুরগুলো এবারে মারাত্মক লেভেলের সুন্দর ছিল। মানে প্রত্যেক বছর তো সিউড়ির ঠাকুর কোনো কথাই হবে না, কিন্তু এইবারও ভীষণ সুন্দর ছিল। মানে কোনটাকে ছেড়ে কোনটাকে তুলবো, আমার গ্যালারি তো পুরো ফুল। তাও তো অনেক ঠাকুর আমরা গাড়ি থেকে নেমে দেখিনি, মানে জাস্ট উপর দিয়ে যাচ্ছিলাম দিয়ে প্রণাম করে নিচ্ছিলাম, কারণ অত ঠাকুর দেখা মানে দেখার থেকে বড় কথা নেমে নেমে দেখা খুব মানে ইম্পসিবল ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো এটা ছিল বড় বাগানের ঠাকুর। তো এখানেও মন্দিরের ঠাকুর, তো আমার ওঠা তো সম্ভব ছিল না, যেহেতু আমি জুতো পরেছিলাম। তো আমার ভাইকেও ভাইকে বলে এনেছিলাম যে এই ঠাকুরগুলো সব ভিডিও করে আন। আর রাস্তার মধ্যে যাওয়ার পথে যে ঠাকুরগুলো পড়ছিল, তো আমি বুঝতে পারছিলাম না যে একটার পর একটা ঠাকুর কখন পড়বে, তো সেই জন্য তখন ভিডিও অন করার আগেই আমরা বেরিয়ে চলে যাচ্ছিলাম ওখান থেকে। তো দেখতে দেখতে সন্ধ্যাবেলা হয়ে গেল, আর সন্ধ্যাবেলা বেশি করে হয়ে গেল কারণ মেঘ উঠেছিল। তো এবার এবার হচ্ছে যে থিমটা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা দেখার জন্য আমরা এত দূর থেকে এসেছি, সেটা হলো অপারেশন সিঁদুর। তো চলো দেখতে থাকো।
आतंकवादी पहलगाम में हमला करने की भूल तो कर बैठे, लेकिन उन्हें अंदाजा नहीं था कि तबाही का मंजर इतना खतरनाक भी हो सकता है। पूरा देश आक्रोश में था और पीएम मोदी आतंकियों को चेतावनी दे चुके थे।
मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की
वायुसेना की जोड़ी चुपचाप होकर चुकी थी, जो भारत के इतिहास में कभी नहीं हुआ। पच्चीस मिनट तक चला।
তো এটা ছিল একদম লাস্ট ঠাকুর, মানে এরপর আমরা আর একটাও ঠাকুর দেখিনি। তো সন্ধ্যাও প্রায় হয়ে এসেছিলো। তো আমার ভাইকে বলেছিলাম যে ভিডিওগুলো করে আনতে, তো সেই জন্য ভিডিওর এরকম দশা, মানে সোজাসুজি হয়নি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, আর চ্যানেলটাকে।